এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে, বছরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো। হ্যালো এভরিওয়ান, Nijhum সন্ধ্যায় আপনাদের সবাইকে স্বাগতম। কাছে এবং দূরের যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও ভালো আছি। তো আজকে চলে আসছি আমরা বাজারে। স্নান করে ঠাকুরকে পূজা দিয়ে তারপরে কিন্তু আমাদের একটু কাজ আছে বাজারে, হালকা কিছু কেনাকাটা আছে, ওই জন্য চলে আসলাম কিন্তু বাজারের দিকে। তো আমরা চলে এসেছি বাজারের ভিতরে। তো আজকেও কিন্তু বেশ ভিড় বাজারে, টুকটাক কিন্তু মানুষ বেশ আছে। সকাল সকাল, এখন বাজে সকাল দশটা। তো আমরা সকাল দশটায় চলে আসলাম বাজারে। আর আমাদের টুকটাক কিছু কেনাকাটাও ছিল, সাথে সাথে অন্যান্য কাজও ছিল, ওই জন্য ভাবলাম যে একেবারে সকালে চলে আসি। তো সকাল সকাল আসলে একটু রৌদ্রের তাপটাও কম, বাজারে ভিড়ও কম। আর এই বাজারে কিন্তু যত দুপুর হয় তত কিন্তু ভিড় অনেক লেগেই থাকে। গতকালকে তো বাজারে ঢোকাই যাচ্ছিল না, যেহেতু পহেলা বৈশাখের কেনাকাটা ছিল সবার, ওই জন্য কিন্তু বাজারে ঢোকাই যাচ্ছিল না। তো আজকে কিন্তু আমরা চলে এসেছি টুকটাক কিছু কেনাকাটা করার জন্য। আমরা আস্তে আস্তে কিন্তু বাজারের দিকটায় যাচ্ছি। আমরা মূলত যাব কিছু গস কাপড়, ছিট কাপড় এগুলো কেনার জন্য। তো যে দোকানটা আমরা কেনাকাটা করি সেই দোকানে চলে আসছি আমরা। আর এখানে কিন্তু গস কাপড় দেখছি, ছিট কাপড় কোনটা পছন্দ হচ্ছে সেটা কিন্তু চয়েস করছি আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো এই দোকানটাতে বেশ
উপরে এই যে ব্যক্তিটির ছবি টানানো আছে, ইনি কিন্তু এই দোকানদার দাদা। তো আসার পরে শুনলাম দাদা আর পৃথিবীতে নেই, তো বিষয়টা শুনে আরও খারাপ লাগলো। তো আগে কয়েকবার এসেছি, ওনার কাছ থেকে কাপড় নিয়েছি। তো চলে আসলাম এবার বাসায় রান্নাবান্না করার জন্য। আর আজকে রান্না করব আমি রুই মাছের কালিয়া। তার জন্য কিন্তু মরিচ, পেঁয়াজ, আদা, রসুন, জিরা, তারপরে শুকনো মরিচ, কাঁচা মরিচ, তেজপাতা সব কিছু রেডি করে নিয়েছি। এবার কিন্তু আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব।
আর আমার ব্লেন্ডারে ব্লেন্ড করা হয়ে গেছে, মশলাটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আমি এবার কিন্তু রান্নাবান্না শুরু করে দেব। সে উপর থেকে যে ব্রেস্তাগুলো ছড়িয়ে দেওয়া হয় সেই ব্রেস্তাগুলো কিন্তু আমি তৈরি করে নিয়েছি। আর আমার ব্রেস্তাগুলো কিন্তু বেশ পারফেক্ট ব্রেস্তাই হয়েছে, লাল লাল বেরেস্তা হয়েছে। এবার আমি চলে আসব মাছগুলো লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নেওয়ার জন্য। আর আমি একটা প্লেটে, স্টিলের প্লেটে কিন্তু মাছগুলো নিয়ে নিয়েছি। আর এখানে আমি লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া কিন্তু মাছটাতে ভালোভাবে মাখিয়ে নেব। আর এভাবে মাছ মাখিয়ে লবণ, হলুদ, মরিচ দিয়ে মাছটা ভেজে নিলে কিন্তু রান্নাটা বেশ ভালো হয় এবং খেতেও কিন্তু বেশ মজা লাগে। আর আমি তো সব মাছ রান্নার আগে আগে ভাজা করে নিই, না হলে আমার মাছটা খেতে ভালো লাগে না। আমি লাল লাল করে মাছগুলো সব ভেজে নেব। তো আমার মাছগুলো মাখানো শেষ। এবার আমি কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। আর তেলটাও কিন্তু আমার গরম হয়ে গিয়েছে। আমি মাছগুলো একে একে কড়াইয়ের তেলের ভিতরে দিয়ে কিন্তু ভেজে নেব। আর এই রুই মাছটা ছিল অনেক টাটকা মাছ, ওই জন্য ভাবলাম যে টাটকা টাটকাই রান্না করি, না হলে ফ্রিজে রেখে খেলে মাছের আসল টেস্টটাই চলে যাবে। ওই জন্য কিন্তু আমি মাছগুলো ভেজে নিচ্ছি। আর এই রুই মাছটা ছিল প্রায় দেড় কেজি ওজন। তো ক্যামেরাতে হয়তো মাছটা দেখে মনে হচ্ছে একেবারে ছোট, কিন্তু আসলে কিন্তু ছোট না। তো যাই হোক, মাছটা আমি ভালোভাবে দুই পিঠ কিন্তু ভেজে নেব। স্যার কিন্তু এক সাইড ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে দিচ্ছি অপর সাইড ভাজা হওয়ার জন্য। আর এভাবে আমি উল্টে উল্টে মাছগুলো কিন্তু দুই সাইড সুন্দরভাবে লাল করে ভেজে নেব। আর রুই মাছ কিন্তু এভাবে ভাজা খেতেও অনেক মজা লাগে। তো আজকে যেহেতু মাছটা অনেক টাটকা ছিল, ওই জন্য ভাবলাম যে আজকে একটু কালিয়া তৈরি করি। তো মাছটা কিন্তু আমি যদি ফ্রিজে রাখি কিংবা অনেক দিন হয়ে যায়, সেটা সেই মাছটা কিন্তু আমি প্রায় সময় ভেজেই রান্না করি এবং বেশিরভাগ ভাজাটাই খাওয়া হয় কিন্তু। তো যাই হোক, কথা বলতে বলতে আমার মাছগুলো কিন্তু ভাজা শেষ হয়ে গেছে। আর আমি এখন মাছগুলো উঠিয়ে নিচ্ছি।
আর আমার মাছগুলো কিন্তু পারফেক্টভাবেই ভাজা শেষ হয়ে গেছে খুব সুন্দরভাবে। আর এবার আমার মাছগুলো উঠিয়ে নেওয়া শেষ হয়ে গেছে। এবার আমি এই তেলের ভিতরে কিন্তু মশলা দিয়ে দেব। তো আমি এই তেলের ভিতরে কিন্তু কিছু তেজপাতা ফোড়ন দিয়েছি এবং গোটা জিরা ফোড়ন দিয়ে তার ভিতরে কিন্তু যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। আর শুধু এক্সট্রা তার ভিতরে আমি কিছু বাদাম দিয়ে দিয়েছি, বাদাম বাটা, তো সেটা আর ক্যামেরাতে আনা হয়নি। তো এবার আমি একে একে লবণ হলুদ সব কিছু কিন্তু দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর এভাবে আমি মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে গেছে আমার। এবার কিন্তু আমি ভালোভাবে মশলাটা কষিয়ে আমি তার ভিতরে কিন্তু মাছগুলো দিয়ে দেব। আর মশলাটা যত বেশি সুন্দরভাবে কষানো হবে তরকারির টেস্টটা কিন্তু তত বেশি সুন্দর হবে। আর আমি সব কিছু রান্না করার সময় মশলাটা ভালোভাবে আগে কষিয়ে নিই। তো আমার মশলাটা কষানো শেষ, আমি এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাছগুলো দিয়ে মশলাটা আমি আবার সুন্দরভাবে আবার কষিয়ে নেব। আর আমার মাছ দিয়ে মশলা কষানোটা শেষ হয়ে গেছে। মশলাটা আমার মাছের ভিতরে ভালোভাবেই ঢুকে গেছে। তো আমি কিন্তু এবার একটু উষ্ণ গরম জল দিয়ে দেব। আর গরম জলটা তরকারির ভিতরে দিলে কিন্তু তরকারির টেস্ট দ্বিগুণ বেড়ে যায়, কারণ জলটা যদি নর্মাল জল দেওয়া হয় তাহলে কিন্তু দ্রুত বলক আসে না, আর মশলাটাও যেন কেমন কাঁচা কাঁচা ভাব হয়ে যায়। আর যদি গরম জল দেওয়া হয় রান্নার মশলা কষানোর সময় তাহলে কিন্তু দ্রুত ফুটে ওঠে। এই দেখেন এখানে কিন্তু আমার ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে শুধু গরম জল দেওয়ার কারণে। আর আমার মাছগুলো কিন্তু রান্না প্রায় হয়ে গেছে। খুব সুন্দরভাবে মাছটা আমি মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। আর যেহেতু কাতলা কালিয়া রান্না করছি তো আমি এর ভিতরে বেশি ঝোল রাখবো না, ঝোলটা আরও একটু শুকিয়ে নেব। তার জন্য আমি ঢাকনাটা দিয়ে আবার ঢেকে দিয়েছি। আর আমার তরকারিটা এখন প্রায় রেডি হয়ে গেছে। আমি পেঁয়াজের বেরেস্তাগুলো উপর থেকে ছড়িয়ে দিলাম।
আর আমি এবার কিছু জিরা এবং গরম মশলার গুঁড়া কিন্তু উপর থেকে ছড়িয়ে দেব। এক চা চামচ করে জিরা এবং গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি কিন্তু আমি। ভাজা জিরা এবং ভাজা গরম মশলার গুঁড়া, ভাজা জিরা এবং ভাজা গরম মশলার গুঁড়া তরকারির ভিতরে দিলে টেস্টটা কিন্তু আরও সুন্দর হয়। আর আমার তরকারি রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আমি এবার কিন্তু নামিয়ে নেব, একটা প্লেটে নামিয়ে নেব। আর প্লেটে নামানোর পর আমার রান্নার ফাইনাল লুকটা কিন্তু এমন ছিল। তো দেখতে কেমন হয়েছে কালারটা অবশ্যই কিন্তু আপনারা জানাবেন। আর এভাবে করে আপনারা রান্না করে খেয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন আসলে কতটা টেস্ট লাগে। আর এখানে আমার কিন্তু আমার হাজব্যান্ডেরও খিদে পেয়ে গেছে দুপুরবেলা, তো আমি ওনাকে খেতেও দিয়ে দেব। তো তার জন্য কিন্তু আমি ভাতটা রেডি করে ফেলেছি। তো অন্যান্য আইটেম আরও রান্না করেছি। আর আমার চুলা যেহেতু ছয়টা, তো একটা রান্না করতে করতে কিন্তু আমার আরও দুইটা তিনটা রান্না ওদিকে কমপ্লিট হয়ে যায়। ওই জন্য আমি আরও দুইটা তিনটা চুলায় কিন্তু আরও দুই এক আইটেম রান্না করে নিয়েছি। তো এবার খাওয়া দাওয়ার জন্য চলে আসলাম। আর আমার হাজব্যান্ডকে আমি খেতে দিয়ে দিয়েছি। এখন যেহেতু দুপুরও হয়ে গেছে, ক্ষুধাও পেয়ে গেছে, ওই জন্য কিন্তু আমি খেতেও দিয়ে দিয়েছি। তো খাওয়া দাওয়ার পরে কিন্তু উনি বেশ ভালোই বলেছে। অবশ্য খাওয়া দাওয়ার পরে কিন্তু আমি ভয়েস দিচ্ছি, ওই জন্য বললাম। আর আমার কাছে মনে হয় রান্নাটা হচ্ছে একটা আর্ট, যে যত ভালো করে চেষ্টা করবে তার রান্নাবান্না তত কিন্তু ভালো হবে। সমস্ত সব কিছু নির্ভর করে রান্নাবান্নার মানসিকতার উপর, সে কেমনভাবে গুছিয়ে রান্না করতে চায় তার মানসিকতার উপর কিন্তু রান্না করে। তো আমরা খাওয়া দাওয়া করা শেষ, আমি এবার চলে যাব। আমার গ্রাফিক্সের ব্যাচ শুরু হয়ে গেছে, দুইটা থেকে ক্লাস। তো ক্লাসে যাওয়ার জন্য কিন্তু আমি ব্যাগপত্র রেডি করে নিচ্ছি। তো আজকে যেহেতু প্রচুর রৌদ্র বের হয়েছে, আমার হাজব্যান্ডকে বললাম যে আমাকে একটু এগিয়ে দেওয়ার জন্য। তো তাকে বলা লাগে না, সে এমনিতেই আমাকে এগিয়ে দিয়ে আসতে চায়। কিন্তু আমি অনেক সময় দেখা যায় যাই না, যে তারও অনেক কাজ থাকে, আবার আমার পিছনে সে এত টাইম দেবে, ওই জন্য কিন্তু তাকে অনেক সময় বলিও না, আমি নিজের মতো নিজেই চলে যাই। তো যখন উনি ফাঁকা থাকেন তখন কিন্তু উনি নিজের থেকেই আমাকে এগিয়ে দিয়ে আসেন। তো আমি রেডি হয়ে গেছি যাওয়ার জন্য, আর উনি আমার জন্য গাড়ি নিয়ে অপেক্ষা করছেন বাইরে। তো আমরা বেরিয়েও পড়েছি।
আর রাস্তাঘাটও কিন্তু একটু ফাঁকা, যেহেতু আগামীকাল পহেলা বৈশাখ, সে উপলক্ষে কিন্তু মানুষের বাজারঘাট বেশিরভাগ করা হয়ে গেছে, যাদের যা টুকটাক যারা আয়োজন করতে চান। তো আজকে দুপুরবেলা কিন্তু রোডঘাট, আর এখন যেহেতু দুইটা বাজে, রাস্তাঘাট এমনি এই টাইমটাই কিন্তু ফাঁকাই থাকে। আর আমরা চলে আসলাম কিন্তু এই যে তথ্য যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর আইসিটি অফিসের সামনে। তো আমি এবার চলে যাচ্ছি গেটের ভিতরে এবং আমার ক্লাসও আমি এসে দেখি স্যার প্রথম থেকে অনেক সকালে উনি হয়তো এসেছেন, শুরু করে দিয়েছেন। তো আমি আসার পরে আমার সাথে আমরা যারা একসাথে কাজ শিখি, তো আমার ছোট ছোট বোন অবশ্য ওরা, তো ওরা কিন্তু আমাকে অনেক মজা দেয় এবং অনেক সবাই মিলে অনেক মজাও করি, একসাথে কাজ করি। তো সবাই অনেক ভালো এখানে, সবাই সবার জন্য অনেক হেল্প করার চেষ্টা করে। তো আমার পাশে আমার যে বোনটা বসেছিল, তো ও কিন্তু ভিডিও করছে, আমি কিন্তু খেয়ালও করিনি। পরবর্তীতে দেখি ও আমাকে দেখাচ্ছে যে দিদি আপনাকে কিন্তু আমি ভিডিও করে নিয়েছি। তো স্যার এই বিষয়টা হয়তো দেখেনি ভিডিও করা, না হলে হয়তো বকাঝকা করতেন। যাই হোক, তো ও হয়তো লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করেছে। তো আমি মনোযোগ সহকারে হয়তো কাজ করছিলাম। আর এখানে এসে কিন্তু সবাই মিলে একসাথে এই কাজটা শেখার জন্য আমরা এসেছি। আর ভালোই লাগে সবাই মিলে একসাথে একই রকম কাজ করতে, এবং সবাই কিন্তু এখানে অনেক হেল্পফুল, সবাই সবাইকে সাহায্য করার চেষ্টা করে যে যেটা না পারে, কিন্তু স্যার তো অবশ্যই দেখিয়ে দেন। আর আমার যে বোনেরা আছে ওরাও কিন্তু সবাই অনেক হেল্পফুল। তো ক্লাস শেষে চলে আসলাম বাসায়। তো বাসায় আসার পরে আমার বেগুন গাছের বেগুনগুলো অনেক বড় হয়ে গেছে, অনেক দিন ধরে আমি উঠাইনি, যেহেতু বাবার বাড়ি থেকে আসার পরে গাছগুলোর অনেক খারাপ অবস্থা ছিল। তো আমি ভাবলাম মনে হয় গাছগুলোতে আর বেগুন ধরবেই না, কিন্তু অনেকভাবে গাছগুলার পরিচর্যা করেছি। তো গাছগুলা মারা গেলে হয়তো আমার অনেক খারাপ লাগতো, ওই জন্য গাছগুলোতে আমি প্রত্যেক দিন রাত্রির বেলায় ঘুমানোর আগে কিন্তু জল দিয়েই তারপর ঘুমাই। তো যাই হোক, বেগুন কিন্তু ধরেছে। শেষে গাছগুলো যখন সুস্থ সবল ভালো হয়েছে তখন কিন্তু গাছগুলোতে ঠিকই বেগুন ধরেছে। তো এখন যেহেতু বিকালবেলা হয়েছে, এটা হচ্ছে সন্ধ্যার আগ মুহূর্তে, তো ওই সাইডে অনেক মশা মাছি আছে, ওই জন্য আমার হাজব্যান্ড বলল যে তোমাকে যেতে হবে না, আমি বেগুনগুলো উঠিয়ে নিয়ে আসছি। ওই জন্য উনি কিন্তু বেগুনগুলো উঠিয়ে নিচ্ছে খুব সুন্দরভাবে যত্ন সহকারে, যেন গাছগুলোর কোনো ক্ষতি না হয়। আর উনিও কিন্তু অনেক ভালোবাসে গাছ লাগাতে। আর ওনার সবথেকে বেশি শখ হচ্ছে পাখি পোষা, কিন্তু আমার সময় হয় না, ওই জন্য পাখিটা কিন্তু উনি পুষতে পারে না। তো যাই হোক, বেগুনগুলো কিন্তু একে একে সব উঠিয়ে নিচ্ছে, আর বেশ অনেকগুলোই কিন্তু বেগুন হয়েছে। আর নিজে হাতে লাগানো কোনো জিনিস এভাবে উঠাতেও অনেক ভালো লাগে। আর এই গাছগুলো যখন আমি লাগিয়েছিলাম তখন কিন্তু আমার হাজব্যান্ড বাসাতে ছিলেন না, উনি ছিলেন ঢাকাতে ট্রেনিংয়ে। তো আসার পরে দেখে যে আমি ক্যারেটের ভিতরে গাছ লাগিয়েছি, তো উনিও দেখে কিন্তু বিষয়টা অনেক ভালো বলেছেন। তো আজকের ভিডিও আর কন্টিনিউ করছি না। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকতে পারেন এবং লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে কিন্তু আমার সাথে থাকতে পারেন। তো যাই হোক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।